হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছে। আর আজকে হলো গিয়ে সোমবার, এখন বাজে হচ্ছে গিয়ে দশটা। তো যাই হোক, ছেলের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তো ওকে এখন স্কুলে পাঠাবো। ওর টিফিন টিফিন জল সব কিছুই ভরে দিয়েছি। তো যাই হোক, আজকে ওয়েদারটা বেশ ভালো লাগছে, একটু হালকা হালকা ঠান্ডা আছে আর তার সাথে একটু রোদও উঠেছে। এখন শীত গেল বলে। তো যাই হোক, আর এই যে এদের বাড়ির এই জায়গাটাতে ফুল গাছগুলো, এগুলো যে কি ফুল যে বলে এগুলোকে জানি না, পাতাবাহারই হবে সম্ভবত। এই যে কালারগুলো বেশ ভালো লাগছে, হলুদ পিঙ্কটা দেখা যায়, তো আমি হলুদটা সহজে দেখিনি। এর আগে আবার হয়েছিল কি হয়নি কি জানি, আমি ঠিক মনে করতে পারছি না। বেশ ভালো লাগছে। তো যাই হোক, চলো ছেলেকে এখন স্কুলে পাঠাই, আর দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে একটুখানি বাড়িতে যাওয়ারও কথা রয়েছে কিছু দরকারি কাজে, যদি যাই তাহলে সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো। তো এখন খাবো হচ্ছে গিয়ে এই যে চিড়ের মোয়া, চিড়ের মোয়া নেওয়া হয়েছে কালকে বাড়িতে। তো একটা কি বলবো দিদিই বলি, সে প্রত্যেক রোববার করে আসে আমাদের বাড়িতে মোয়া, মুরগি, তারপর মুড়ি দিতে। তো ওখান থেকে নেওয়া হয়। আর এত সুন্দর করে বানায় না, জাস্ট বলার না, একদম মায়ের হাতে যেরকম খেতাম ঠিক ওই রকমই। তো চলো খাই, আর তার সাথে একটুখানি খবরগুলো দেখে। তো আজকে দুপুরের মেনুতে আছে হচ্ছে গিয়ে যে পালং শাক করতে বলেছিলাম বড়ি দিয়ে, কারণ কালকে একটু রিচ খাওয়া হয়ে গেছে। ফ্রাইড রাইস, মাংস, আর এদিকে যে ডাল আছে ছেলের, এদিকে ওর আলু ভাজা, আর কালকের একটু মাংস আছে ওটাও ছেলে খাবে। আর তার সাথে হচ্ছে এই যেখানে ছোটো মাছ আছে, ছোটো মাছের চচ্চড়ি করা হয়েছে। তো আমি এখন খাওয়া দাওয়া করবো, করে টোরে ছেলেরও আসার সময় হলো, ও চলে আসলে পরে ওকে খাইয়ে দাইয়ে তারপরে তখন আমি বেরোবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আমার এই যে সোনা বেটু চলে এসেছে স্কুল থেকে, ওকে একদম পরিষ্কার করে দিলাম, ড্রেস চেঞ্জ করে দিলাম, এখন ও চকোস খাচ্ছে। তো ওকে এখন তাড়াতাড়ি ভাত খাইয়ে দেবো। চলো খেয়ে নাও। ও তো যাই হোক, এখন এই যে রেডি হয়ে গেছি। এখন তো ঠান্ডা অনেকটাই কম, তাও গাড়ি চালানোর সময় ঠান্ডাটা লাগে। তো এই যে উইন্ড সোয়েটারটা ওই জন্য পরলাম, আর ভেতরে একটা মোটা গেঞ্জি পরে নিয়েছি। আর মোটা জ্যাকেটের আর কোনো কারবার নেই, ঠান্ডাটা আপাতত নেই। তো যাই হোক, চলো বেরোই। এখন আগে হচ্ছে মায়ের কিছু মেডিসিন কিনবো, তারপরে হচ্ছে মায়ের জন্য ফলমূল কিনবো, তারপরে হচ্ছে আবার এক নার্সিংহোমে যাবো, মানে যেখানে আমার ওটি হয়েছিল ওখানে আমার একটা রিপোর্ট আসতে একটু দেরি হলো, অনেকটাই লেট হলো, এক মাস তো টাইম লাগে, তার বেশি লাগলো। তো ওই রিপোর্টটা আজকে নিব, নিয়ে তারপরে তখন বাড়িতে যাব।
আসলে যেহেতু ওই শাশুড়ি মায়ের শরীরটা ভালো নেই, তো যার জন্য ছেলেকে স্কুল থেকে তো স্কুল থেকে আসলো, তারপরে একবারে খাইয়ে দাইয়ে একবারে এই যে বেরোচ্ছি এখন। তো চলো যাই, বেরোই। তো বাড়িতে চলে এসেছি, তখন একটু খেতে বসলাম, যে মাছের ঝোল দিয়ে ভাত, এদিকে এদিকে দিদিও খাচ্ছে। চলো খাওয়া দাওয়া করি। তো আমি এই যে চলে এসেছি বাড়িতে, এখন বাজে হচ্ছে গিয়ে পাক্কা আটটা বাজে, তাই না?
হুম
Eight P M.
Eight P M.
তোমার হাতে কি আছে ওটা?
ইলেজার।
ইরেজার। আচ্ছা, তো এখন হচ্ছে এই যে ওকে একটুখানি পড়াতে বসাবো, পড়াশোনা করিয়ে তারপরে তখন আবার নিচে নিয়ে যাব। এই যে দুষ্টুলিপনা, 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 খালি দুষ্টুলিপনা। আমাদের পড়াশোনা এখন প্রায় শেষের দিকে। এখনও স্কুলে হোমওয়ার্ক করছে। এই যে কালার ক্যারেট দিয়েছে কালার করতে। ওয়াও, করো সুন্দর। আমার সোনা বাচ্চাটা বড় হয়ে গেছে তো। তো আমাদের এই যে ক্যারেট কমপ্লিট হলো, তাই না বাবা? খুব সুন্দর হয়েছে। Thank you বাবা, thank you, welcome বলো। হুম, সুন্দর। তো রাতে ডিনারে আজকে হচ্ছে খেতে ইচ্ছা করছে না ভাত টাত বা কিছুই, তো যে ব্রেড নিলাম, জ্যাম দিয়ে ব্রেড, আর হচ্ছে এদিকে কফি, আর এদিকে ওর খাওয়া হয়ে গেছে। তো এখন ওই যে আবার নতুন করে অ্যানিমাল সাজাচ্ছে, এতক্ষণ ধরে সাজানোই ছিল, সেগুলোকে আবার অপছন্দ হলো, সব ফেলে দিল, আবার এই যে নতুন করে সাজাচ্ছে।
এবার বেবি রাইনো।
বেবি রাইনোটা কোন দিকে থাকবে?
এইদিকে, তারপরে তারপরে এইদিকে, এইদিকে, এই না
এইদিকে, এদিকেও থাকবে। ও, ওর তো ডবল ডবল, ডবলও না ট্রিপল আছে অ্যানিমালস, তাও ওর খালি অ্যানিমালসই নেবে ও। এই যে আমার ছোট্ট বেটুটা, এই যে ছোট্ট বেটুটা সুন্দর করে সাজিয়েছে এখানে অ্যানিমালসগুলো, আর এই যে ওর বিল্ডিং, তাই না?
আর
সার্কেলের মধ্যে বিল্ডিং বানিয়েছো, ভালো হয়েছে।
হুম
হ্যাঁ, তুমি গিয়ে ওদিকে দাঁড়াও তো, যাও যাও, তুমি বিল্ডিং এর সামনে গিয়ে দাঁড়াও, তুমি তো ইঞ্জিনিয়ার, তাই না? Wow, engineer, তুমি ইঞ্জিনিয়ার, তুমি বড় হয়ে কি ইঞ্জিনিয়ার হবে?
engineer আমি। হ্যাঁ,
ও তাই নাকি? এই ঠিক আছে, ইঞ্জিনিয়ার, তুমি ডাক্তার হয়েও, ডাক্তার।
ডাক্তার হব।
হ্যাঁ, কি হবা?
ডাক্তার।
ডাক্তার।
তোকে মারবো।
আচ্ছা, ও ডাক্তার না মারে না, বুঝেছো?
ডাক্তার।
হুম। তো আমরা এই তো শুয়ে পড়েছি ঘুমানোর জন্য, খুবই টায়ার্ড, তাই না? আরে দুষ্টামি শেষ নেই।
মাকে দেখাবোই না।
আচ্ছা ঠিক আছে, তো যাই হোক, হ্যাঁ তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তুই দেখালি।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট।
আমি আমি বলি।
ও আচ্ছা আচ্ছা, তুমি বলে বলো, বলিনি তো আমি, বলিনি তো, তুমি বলো, স্টার্টিং থেকে বলো। ও হাতটা সরো, হ্যাঁ বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছে?
হুম
ভালো আছি আমি।
হুম, এটা হাত সরো, হ্যাঁ বলো। বলো আমি এখন শুয়ে পড়েছি,
আমি এখন শুয়ে পড়েছি, ঘুমাবো
ঘুমোবো, কালকে স্কুলে যাব সকালে।
সকালে।
তো আজকের মতো এখানে বলো, আজকের মতো।
টুটু টুটু থার্টি থালুলা লিলি টুটু চাটি।
এটা এটা আবার কোন ল্যাঙ্গুয়েজ?
তুমি বলো আবার।
বলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আজকে ম্যাডাম ভিডিওটা এখানেই শেষ করছি।
আশা করি তোমাদের ভালো লেগেছে।
আশা করি তোমাদের ভালো লেগেছে।
নেক্সট ভিডিওতে
তো এই ভিডিওতে আবার দেখা হবে।
আবার দেখা হবে। Good night.
Good night.
বলে সুইট ড্রিম বলো, সুইট ড্রিম বলো।
টুটু, তোকে মারবো। সুজিন, তোকে মারবো।
বাই বাই। হ্যাঁ মারবো খালি।
Bye bye.
Bye bye.
Tutu.
Tutu.